মূলত যাদের পা ফাটে গেছে বা দেখা গেছে পায়ের গোড়ালি ফেটে গেছে, শুধুমাত্র তাদের জন্য এই Equrq creamটি ব্যবহার করতে পারেন। শুধুমাত্র পা ফাটার জন্য Equrq creamটি মূলত ব্যবহার করতে পারেন। সম্মানিত সুধী, বিস্তারিত ভিডিওতে জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং কি আমরা আপনাদের মাঝে এরকম নতুন নতুন ভিডিও দিয়ে থাকি যেন আপনারা সেটা ঘরে বসে কাজে লাগাতে পারেন। আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে Equrq 10% moisturising creem, যার মধ্যে রয়েছে ইউরিয়া বিপি 10 মিলিগ্রাম। এর মূল কার্যকারিতা সম্পর্কে জানাবো এবং কি কতদিন ব্যবহার করতে হবে নির্দেশনাবলীতে সবগুলাই আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। Equrq মূলত শুধুমাত্র যাদের এই শীতের সময়ের ক্ষেত্রে পা ফাটে গেছে, অর্থাৎ একটা মানুষের দেখবেন যে পায়ের গোড়ালির মধ্যে দেখবেন পা ফাটে গেছে, এরকম ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু Equrq creamটি ব্যবহার করতে পারেন। 100% আপনি যদি এটি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে আমি বলবো আমার এই ভিডিও থেকে আপনারা অবশ্যই আপনার পা ফাটা থেকে আপনি নিজেকে সুরক্ষা রাখতে পারবেন। তাই আমি আপনাদের মাঝে এই Equrq creamটি নিয়ে আসি যেন আপনারা দ্রুত সমাধান পান। এটির মূলত ব্যবহারের নিয়ম বলবো এখন। এটির ব্যবহার হচ্ছে আপনাকে প্রতিদিন আপনার সন্ধ্যার সময়, অর্থাৎ সন্ধ্যার আপনি যখন শুবেন তার আগে অবশ্যই আপনার পাটাকে ক্লিয়ার করে নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। তারপর আপনি প্রতিদিন রাতে ব্যবহার করতে হবে। এই কন্টিনিউ যদি আপনি প্রতিদিন 15 থেকে 20 দিন ব্যবহার করে থাকেন তাহলে 100% বলবো আমি এই ক্রিম থেকে আপনি সমাধান পাবেন।